আসসালামু আলাইকুম এভরিওয়ান, de-Moivre উপপাদ্যের সাহায্যে আজকে আমরা এই সমীকরণটি সমাধান করব। আমরা সমীকরণটি তুলে নিই x to the power 6 3 x to the power 3 plus 3 equal to 0। আমরা এই সমীকরণের সাথে আদর্শ সমীকরণের কম্পেয়ার করব। Let's say a y square plus b y plus c equal to 0 একটি আদর্শ সমীকরণ এবং সেই আদর্শ সমীকরণের সমাধান হচ্ছে y is equal to minus b plus minus root over b square minus 4ac divided by 2a। এটাকে আমরা রিঅ্যারেঞ্জ করে লিখবো x to the power 3 square minus 3 x to the power 3 plus 3 equal to 0। তো আদর্শ সমীকরণ আমরা সাইড বাই সাইড যদি রাখি a y square plus b y plus c equal to 0, যদি আমরা কম্পেয়ার করি আমরা দেখতে পাচ্ছি যে এ এর মান হবে এখানে 1, আর এখানে যেটা এই যে স্কোয়ার স্কোয়ার মিলে গেছে তার মানে ওয়াই এর মান হচ্ছে কত, ওয়াই এর মান হচ্ছে x to the power 3। আবার বি এই যে ওয়াই হচ্ছে x to the power 3, তার মানে বি ইকুয়াল টু হচ্ছে -3, আর সি এর মান হচ্ছে কত, সি এর মান হচ্ছে 3। এভাবে করে আমরা হচ্ছে কম্পেয়ার করব। কম্পেয়ার করার পরে এবার আমাদের কি লিখতে হবে, ওয়াই, তাই না? ওয়াই হচ্ছে কত এটা। তা ওয়াই এর জায়গায় আমরা কি লিখবো, ওয়াই এর জায়গায় লিখবো আমরা x to the power 3। আমরা তো কম্পেয়ার করছি আসলে, ওয়াই হচ্ছে x to the power 3 minus b, b কত, বি হচ্ছে ফর্মুলাতে একটা মাইনাস আছে আর আমাদের বি হচ্ছে -3 প্লাস মাইনাস রুট ওভার এখানে কত আছে বি স্কোয়ার, তাই না? বি স্কোয়ার মানে -3 square minus 4 into a, a হচ্ছে 1 আর সি হচ্ছে কত 3, তাহলে 1 আর 3 গুণ করলে হয় এখানে 3 divided by 2 into a, a হচ্ছে 1। তাহলে এটার ভ্যালু হচ্ছে এই যে মাইনাস মাইনাসে প্লাস মানে 3 plus minus root over minus 3 square মানে কত 9, 9 minus 4 times 3 is equal to 12 divided by 2। এরপরে 3 plus minus root over 9 minus 12 হচ্ছে -3 divided by 2, right? তারপরে 3 plus minus root over minus 1 into 3, এভাবে এটাকে লেখা যায়। আর -1-এর জন্য আমরা লিখব কি, -1-এর জন্য লিখবো আমরা আয়োটা, -1-এর জন্য লিখবো আমরা আয়োটা, আর এই রুট ওভার তো এটার উপরও আছে root over 3 divided by 2। এখন আমরা এই 2 দিয়ে এটাকে ভাগ করে দিব, তাহলে 3 by 2 plus minus iota root 3 by 2। এই 3কে আমরা লিখতে পারি root 3 into root 3 divided by 2 plus minus iota root 3 by 2। Root 3 আমরা একটা কমন নিয়ে নিলে আমরা থাকবে এখানে root 3 by 2 plus minus iota by 2। এখন যেহেতু আমরা de-Moivre theorem use করব সেজন্য আমরা এখানে এই যে এখানে আছে আমাদের রুট 3 বাই 2, এটাকে আমরা কি লিখবো, কস পাই বাই 6 লিখতে পারি। রুট 3 বাই 2 হচ্ছে কস পাই বাই 6, তাই না?
আর আমাদের plus minus iota half, half মানে হচ্ছে sine pi by six, sine pi by six। তো আমাদের মনে রাখতে হবে যে আমরা যখন de-Moivre theorem use করবো তখন আমরা আয়োটা মানে হচ্ছে যেটা ইমাজিনারি পার্ট সেখানে নিব সাইন, আর যেটা রিয়েল পার্ট সেখানে নিব কস। আর কস পাই বাই সিক্স মানে হচ্ছে √3/2, আর সাইন পাই বাই সিক্স মানে হচ্ছে হাফ। তো এটা ছিল কি, এটা ছিল আমাদের মনে করে দিই, এটা ছিল basically x to the power three এর মান, তাই না? আমাদের তো আসলে এক্স এর মান বের করার কথা ছিল, x to the power three এর মান না। তো এক্স এর মান কিভাবে বের করবো? এক্স এর মান বের করার জন্য এই থ্রিকে আমরা ওই পাশে নিয়ে যাব, কিন্তু তার আগে আমাদের একটা কাজ আছে। আমরা এই যে পাই বাই সিক্স এটার সাথে আমরা হচ্ছে টু এন পাই যোগ করব, পাই বাই সিক্সের সাথে আমরা টু এন পাই যোগ করব। তো আমরা এখানে লিখতে চাচ্ছি √3, এখানে লিখবো cos two n pi plus pi by six, আর এখানেও সিমিলারলি আমরা লিখবো sine two n pi plus pi by six, এটা আমরা লিখব। এটা যে মান, এই মানটা আসলে একই মান, তার মানে cos two n pi plus pi by six যে কথা, cos pi by six একই কথা। Similarly sine two n pi plus pi by six যে কথা, সাইন পাই বাই সিক্স একই কথা। তো এটার একটু এক্সপ্লেনেশন যদি আমরা দিই, ধরেন এন এর মান হচ্ছে এখানে জিরো, এন এর মান জিরো হইলে আমাদের এখানে হবে কত? কস পাই বাই সিক্স, তাহলে তো কোনো সমস্যাই নেই। এন এর মান জিরো হইলে অ্যাকচুয়ালি এটা একটা সেম হয়ে যায়। এন এর মান যদি হয় ওয়ান, এন এর মান ওয়ান হইলে এখানে হয়ে যায় কত? এখানে হয়ে যায় টু পাই, এখানে হয়ে যায় two pi, two pi plus pi by six, তাই না? Two pi plus pi by six. এখন two pi plus pi by six কথাটার মানে কি? এই কথাটার মানে হচ্ছে ধরেন এইটুকু যদি হয় পাই বাই সিক্স, এই যে এইটুকু এখানে হচ্ছে পাই বাই সিক্স, তার মানে টু পাই মানে আরেকবার ঘুরে আসলে আবার এইটুকুতে এসে পড়বে। তা আমরা জানি যে এটার মান যা, এখানে যা মান, একবার যদি ঘুরে এসে আবার এখানেই আসে, মান কিন্তু তাই থাকে, মান তো চেঞ্জ হয় না। তাহলে এন এর মান যদি হয় টু, তার মানে এটা যে কথা কস পাই বাই সিক্স একই কথা, তাই না? তাহলে এখন এন এর মান যদি টু হয়, টু হইলে এখানে হবে ফোর পাই, তাই না? Cos four pi, four pi plus pi by six, pi by six। তাহলে ফোর পাই মানে কি দুইবার ঘুরে আসে, একবার ঘুরছি আবার আরও একবার ঘুরে আসি, আর একবার ঘুরে আসলে মান তো একই থাকবে, এই লাইনের উপর মান তো সবসময় সেম। তার মানে এটার মান আর কস পাই বাই সিক্স এর মান আসলে একই মান। এটা ক্যালকুলেটর দিয়েও যে কেউ চেক করে নিতে পারে যে মান সবসময় এই, এটা যে মান এটা সেই মান, এটা যে মান এটারও সেই মান। এখন আমরা যেটা করবো, আমরা হচ্ছে x to the power three equal to কি, আমরা এই ভ্যালুটা জানি। আমাদের তো আসলে x to the power three না, আমাদের আসলে এক্স এর ভ্যালু দরকার। এক্স এর ভ্যালুর জন্য আমরা কি করবো, এক্স ইকুয়াল টু এই যে থ্রি আছে এই থ্রিটাকে ওই পাশে দিয়ে দিব, থ্রিটাকে হচ্ছে ওই পাশে দিয়ে দিব। তাহলে আমরা কি করব, পুরো জিনিসটা একবার লিখবো √3 cos 2n pi plus pi by six plus iota sine 2n pi plus pi by 6। আর পুরোটার উপর পাওয়ার কত? পুরোটার উপর পাওয়ার দিব আমরা 1/3, 1/3 পুরোটার উপর পাওয়ার দিছি। তো এখন আমরা de-Moivre theorem use করবো। de-Moivre theorem বলে যে cos theta plus I sin theta to the power n যদি থাকে, এই পাওয়ারটাকে আমরা অ্যাঙ্গেলের সাথে গুণ করি। তো আমরা সেটাই করবো। আমাদের এই পাওয়ারটাকে আমরা হচ্ছে এই যে থিটা, এই অ্যাঙ্গেলগুলা, এই যে এই দুটো অ্যাঙ্গেলের সাথে আমরা গুণ করে দিব। আমাদের x equal to তাহলে হবে √3, এই যে √3 উপর পাওয়ার কিন্তু কত? 1/3 আছে, তাই না? আর de-Moivre থিওরেমের মতে এই যে cos আছে, এই cos ভিতরে অ্যাঙ্গেল কত? 2n pi plus pi by 6, এটার সাথে 1/3 গুণ করে দিব। সিমিলারলি আয়োটা সাইন, এই যে 1/3 গুণ করে 1/3 into 2n pi plus pi by 6 হবে। তো এই জায়গায় √3 মানে কত? √3 মানে আসলে পাওয়ার হাফ, √3 মানে অলরেডি পাওয়ার আছে 1/3, আর √3 মানে পাওয়ার আরও হাফ, তাই না? আর এখানে হচ্ছে কি হবে, আমরা একটু গুণ করে দিই, গুণ করলে হবে 2n pi divided by 3, 2n pi divided by 3, আর এই জায়গায় হবে pi divided by 6 into 3, 6 into 3 is 18। Iota sine similarly 2n pi, 2n pi divided by 3 plus pi by 18। এখন আমাদের এখানে 3 এর পাওয়ার কত? 1 divided by 6, 3 times 2 is 6। আর এই জায়গায় হচ্ছে cos, আমাদের লসাগু করতে হবে, 3 আর 18 লসাগু হচ্ছে 18, 18কে 3 দিয়ে ভাগ করলে হয় 6, 6কে 2 দিয়ে গুণ করলে হয় 6 দুগুণে 12, 12 n pi plus 18কে 18 দিয়ে ভাগ করলে হয় 1, 1-এর সাথে পাই গুণ করলে হয় পাই। তো সিমিলারলি যেহেতু এটা এটা একই জিনিস, এখানেও তাই হবে, sine 12 n pi plus pi divided by 18। এখন 3 to the power 1/6, এখানে আমরা একটা পাই কমন নিতে পারি, পাই কমন নিলে আমাদের কাঙ্ক্ষিত যে অ্যান্সার সেটা চলে আসবে। এটা আমরা পাই নিছি, আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসছে। সরি, আমি এখানে প্লাস মাইনাস দিতে ভুলে গেছিলাম, শুধু প্লাস দিছি, এখানে একটা মাইনাস হবে, এখানে একটা মাইনাস হবে। আমি বেশ কয়েকটা লাইন থেকে প্লাস মাইনাস দিতে ভুলে গেছিলাম। অবশ্যই এই কজ আর সাইনের মাঝখানে প্লাস মাইনাস হবে, মানে হচ্ছে রিয়েল পার্ট আর ইমাজিনারির মাঝখানে প্লাস মাইনাস হবে। আপনারা অবশ্যই প্লাস মাইনাস দিবেন। এবং সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।